কুলতলিতে চারই অক্টোবর দু হাজার চব্বিশ এক নাবালিকার ধর্ষণ হয়। ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ ধর্ষণ ও খুনের মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেই ধর্ষিত যুবককে। কুলতলির ধর্ষণকাণ্ডে কী ঘটেছিল সেদিন পুলিশ জানাচ্ছে যে ফাঁসির সাজা ঘোষণা হয়েছে বারুইপুর আদালত থেকে। ছেলেটির নাম মুস্তাকিম, সে এক প্রতিবেশী নাবালিকাকে সেদিন টিউশনি থেকে বাড়ি ফেরার পথে তাকে সরাসরি বা তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে দেবে বলে সাইকেলে তুলে নিয়ে আসে এবং তারপরে তাকে সেখানে ধর্ষণ করে খুন করে। স্থানীয় এক সিসিটিভি ফুটেজ থেকে দেখা যাচ্ছে মুস্তাকিমকে। সিসি ক্যামেরা থেকে তোলা হয়েছে এই সমস্ত তথ্য। ফাঁসির সাজা ঘোষণা করলো বারুইপুর আদালত। এরপরে সর্বোচ্চ আদালতে সেখানে পেশ করা হবে তাকে। দ্রুত ফাঁসির দাবি করছে নিহত নাবালিকার পরিবার। কুলতলিতে ধর্ষণ খুন তিরিশে অক্টোবর দু হাজার চব্বিশ ঘটনার একষট্টি দিনের মাথায় দোষী সাব্যস্ত মুস্তাকিম। ঘটনার বাষট্টি দিনের মাথায় ফাঁসির সাজা ঘোষণা করেছেন মুস্তাকিমের। তার বয়স এখন সাতাশ বা সতেরো বছর। ফাঁসির সাজা ঘোষণা হতেই তিনি বারুইপুর আদালতে বলছেন যে আমি নির্দোষ, আমাকে ফাঁসাচ্ছে। দ্রুত ফাঁসির দাবি নিহত নাবালিকার বাবার। এত তাড়াতাড়ি বাষট্টি দিনের মধ্যে তাকে ফাঁসির কথা শুনিয়েছে। তিনি বলছেন, ছেলেটি বলছে আমি ছাড়া আর কেউ নেই আমার বাবা মার, কিন্তু অপরাধ যখন করেছে শাস্তি তো পেতেই হবে। এরকম ঘটনা যদি আরজি করে ঘটতো তাহলে আমরা খুব খুশি হতাম।